আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম অন্য একটা রেসিপি নিয়ে। এটাকে আমাদের দেশে বলে মাছের পেটা, অন্যান্য দেশে কি বলে আসলে আমার এতটা জানা নেই। তবে রান্নাটা আপনারা একবার ট্রাই করে দেখবেন, এত মজা কি আর বলবো। তো প্রথমে যেহেতু মাছের পেটা রান্না করব, আমি সামান্য একটু তেল দিলাম, পেঁয়াজটাকে একটু ভেজে এরপরে একটু পেঁয়াজ রসুন বাটা, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, অল্প করে জিরার গুঁড়া দিলাম। দিয়ে আমি একটু মশলাটা কষিয়ে আমি এটাতে বেগুন দিয়ে দিলাম। আমি একটু আজকে এটা বেগুন দিয়ে রান্না করব, আপনারা চাইলে বেগুন ছাড়াও রান্না করতে পারেন। যেহেতু মাছের পেটাতে প্রচুর তেল থাকে, সেই জন্য আমি তেলের পরিমাণ একদম কম দিয়েছি। এই পর্যায়ে আমি মাছের পেটাটাও দিয়ে মশলা দিয়ে সব নাড়াচাড়া করে সামান্য একটু হাত মাখা পানি দিয়ে আমি এটাকে ঢেকে দিয়েছি। দেখেন কি পরিমাণ পানি বের হয়েছে আর পেটাটা গলে গিয়েছে, বেগুনও গলে আসছে। তো এই পর্যায়ে আমি নাড়াচাড়া দিয়ে আমি এটাতে কাঁচামরিচ আর কিছু ধনেপাতা অ্যাড করে দিলাম। এগুলো অপশনাল, আপনারা চাইলে এগুলো স্কিপ করতে পারেন, আমার ভালো লাগে সেজন্য দিলাম। তবে এভাবে ট্রাই করে দেখেন, এই মাছের পেটাটা অসাধারণ লাগে। এই তো হয়ে গেছে আমার মাছের পেটা। দেখেন আমি তেল দিয়েছি সামান্য একটু, অথচ কেমন তেল বের হয়েছে।